সবাইকে জানাই নমস্কার। আজকে চলে এলাম শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে যে নন্দ উৎসব হয় সেই নন্দ উৎসব নিয়ে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরের দিন এই নন্দ উৎসব অনুষ্ঠিত হয়। এলাকাভেদে এই নন্দ উৎসব নারকেল খেলা বা কাদা খেলা নামে পরিচিত। এই খেলা কাদা খেলা বা নারকেল খেলা হওয়ার কারণ হলো কাদার মধ্যে নারকেল রেখে সেই নারকেল নিয়ে খেলা হয় এবং সেখানে দুই পক্ষ থাকে। প্রথমে একটি কলা গাছ বা একটি বাঁশ গাছ কেটে কাদার মধ্যে রোপণ করা হয়, আর সেই কলা গাছের মাথায় বা বাঁশ গাছের মাথায় দুটি নারকেল বাঁধা থাকে। যে মানুষ এই কলা গাছ বা বাঁশ গাছের মাথায় উঠে সেই নারকেল পাড়তে পারবে সেই বিজয়ী। সে বিজয়ী হওয়ার পর সেই জায়গায় কলা গাছটি ভেঙে বা বাঁশ গাছটি ভেঙে সেখানে কাদা, অনেক অনেক জল দিয়ে কাদা করা হয়। কাদা করার পরে একটা নারকেল মাঝখানে রাখে। মাঝখানে রাখার পর সেখানে দুই পক্ষ, দুই পক্ষের মধ্যে হয়তো বা 10 জন 20 জন বা এর অধিক মানুষ থাকতে পারে। সেই নারকেল নিয়ে কি বলবো, খেলাধুলা বা মারামারি যেটাই বলেন, জোরপূর্বক যে নিতে পারে সেই নারকেলটা তার হয়ে যায়। প্রতি বছরের মতো আমাদের এখানেও এবার নারকেল খেলা বা কাদা খেলা অনুষ্ঠিত হয়েছিল। তবে আমাদের খেলায় এবার একটু ভিন্নতা ছিল। আমরা প্রথম ধাপে দিয়েছিলাম ছেলেদের কলা গাছ বা বাঁশ গাছের খেলা। দ্বিতীয় ধাপে দিয়েছিলাম মেয়েদের নারকেল খেলা। মেয়েদের নারকেল খেলা আবার এরকম ছিল না যে তারা নারকেল মারামারি করে নিয়েছে, হাড়ি ভাঙ্গা খেলার সিস্টেমে আমরা আমাদের এই নারকেল খেলা অনুষ্ঠিত করেছি। তারপরে ছিল তৃতীয় ভাগে ছেলেদের ওই যে নারকেল নিয়ে মারামারি করা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আবারও নমস্কার।